বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozi simple lifestyle blogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। এই ভিডিওটা করা ছিল আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে। তো আজকে তো প্রায় 3-4 দিন পর ভিডিও আপলোড দিচ্ছি। এত ব্যস্ত, আবার কেন যেন মনটা এত খারাপ, চারিদিকের যে অবস্থা দেশে, তারপরে স্কুলে নিজের যে প্রতিষ্ঠানে চাকরি করি সেখানে, তারপর নিজের সংসার, সব কিছুতেই যেন একটা অস্থিরতা কাজ করছে। মাইলস্টোনের ঘটনাটা আসলে মনটা একদম নাড়া দেয়, অনেক কষ্ট লাগে। তারপরে আবার এখন স্কুলে হচ্ছে আমাদের প্রত্যেকটা টিচারই অসুস্থ, আমিও মাঝখান দিয়ে অনেক জ্বর ছিল, অসুস্থ ছিলাম। আবার আমাদের এক টিচার পা ভেঙে ফেলেছেন। তো এরকম আর কি বিভিন্নভাবে সবাই এক এক জায়গায় জর্জরিত, নিজের সংসারে বাচ্চা কাচ্চা অসুস্থ। তো সব কিছু আল্লাহর দান, তারপরেও আমরা তো মানুষ, একটু দিশেহারা হয়ে যাই। যাই হোক, মনের কষ্ট মনেই থাক। তো ভাবলাম যে আজকে একটা ভিডিও আপলোড দিয়েই সারি, মনটা অনেক খারাপ লাগছিল তার মধ্য দিয়েই। তো এই ভিডিওটা আর কি আমি এক সপ্তাহ আগে গিয়েছিলাম ঢাকাতে ডাক্তার দেখাতে, তো ওই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো ওইখানে এক ভাবির বাসায় উঠেছিলাম, আমার হাজব্যান্ডের বলতে গেলে বন্ধু, তো ভাই হচ্ছে রোকন ভাই নাম ওনার, তো ওনার বাসাতে যেয়ে উঠেছিলাম। তো ভাবি তো আমাদেরকে দেখে একদম মনে হয় কি যে খুশি হয়েছেন। আসলে কারো বাসায় গেলে তার মুভমেন্ট দেখলেই বোঝা যায় যে সে কেমন খুশি হয়েছে না মনে কষ্ট পেয়েছে আমাদেরকে দেখে। ভাবি এত আইটেমে রান্না করে খাইয়েছে। তো তার মধ্য থেকে একটা মাছের আর কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তা আমি দাঁড়িয়ে থেকে একটু ভিডিও করেছিলাম, ভাবি ভাবির মতোই রান্না করছিল। যাই হোক, তেল দিলেন ভাবি, তারপরে পেঁয়াজ দিয়েছেন কিছু, দেওয়ার পরে তারপরে এখন আবার পেঁয়াজ বাটা দিচ্ছেন। তো ভাবি আবার পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা দুটো দিয়েই রান্না করেন। আমার আবার খুব ভালো লেগেছে ভাবির এই রান্নাটা। তো একদম ভিডিও না করে পারলাম না, রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এই যে ভাবি এখানে পেঁয়াজ বাটা, তারপরে পেঁয়াজটাকে সুন্দর করে তেলের ভিতরে একটু ভালোভাবে ভেজে নিচ্ছেন। আর ভাবি মশলাগুলোকে অনেকক্ষণ ধরে ভাজেন, আমি দেখেছি। তো পেঁয়াজগুলোকে এই যে যেমন লাল লাল করে ভেজে নিয়ে তারপর আদা রসুন বাটা দিয়েছিলেন, দিয়ে একবারে ভেজে নিয়েছেন। তারপর সামান্য একটু পানি দিয়েছিলেন। তো দেওয়ার পরে তারপরে সেখানে সব রকম মশলা দিয়ে আদা রসুন বাটা দিয়েছেন, জিরা ধনার গুঁড়া দিয়েছেন। যাই হোক, এই যে দেখুন ভাবির হচ্ছে রান্না। তো ওই যে আমি বললাম, তার মধ্যে আবার এই যে হলুদের গুঁড়ো দিয়েছেন, মরিচের গুঁড়ো দিয়েছেন, সব কিছুর মশলা দিয়ে এই যে মাছটা ছেড়ে দিলেন। এগুলো হচ্ছে পোয়া মাছ, চাঁদপুরের ঐতিহ্যবাহী মাছ পোয়া মাছ। তো যে রান্নাটা এতক্ষণ দেখলাম ওটা ছিল বাইলা মাছ। ভাবি একদম সকালবেলা বাইলা মাছগুলো ভিজিয়েছেন, তো বাইলা মাছগুলো কুটে রান্না করেছেন। আবার এই যে লবণ দিয়ে দিলেন, দিয়ে এখন মাছগুলোকে মশলা এবং তেলের সাথে ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছেন। নেওয়ার পর সামান্য একটু পানি দিয়েছেন, দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। সামান্য পানি, মানে ভাবি নিচ্ছেন আর কি। যাই হোক, আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো এই যে সুন্দর করে কিন্তু একটু একটু করে কষিয়ে নিচ্ছেন উল্টে পাল্টে দিয়ে। আর ভাবির একেবারে ছোট সংসার, ভাবির একটা মাত্র মেয়ে ভাবি, আর ভাই বাসায় ছিল না, তা আমরাই ছিলাম মেহমান। আমাদের জন্যই কিন্তু ভাবি এত কিছুর আয়োজন করছে, রান্না করছে। তো একটু পর আপনাদের দেখিয়ে দিব। তো ভাবির রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো এই যে দেখুন কালারটা কি সুন্দর আসছে, আমার কাছে তো খুব খুব ভালো লাগছিল। ভাবি রান্না করছিল, মানে একদম তরকারিটাকে সুন্দর করে কষিয়ে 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 রান্না করেছে ভাবি। আর সব কিছুই ভুনায় রান্না করেছে। তো এর ভিতর দিয়ে আবার পাটের শাক কুটে নিয়েছেন, আমি একটু হেল্প করেছিলাম ভাবিকে, যাই হোক। তারপরে আবার করলা ভাজি করেছেন। তো গতকালকের আবার গরুর মাংস ছিল, তারপরে ভর্তা ছিল, এখানে আবার কিছু কাঁচামরিচ ভাবি দিয়ে দিচ্ছেন। তো এগুলো দিয়ে অনেক মজা করে রান্না করেছেন। তো বললাম, একটু পরে আপনাদের সাথে শেয়ার করব কি কি রান্না করেছিল। খুব দ্রুত রান্না করছিল ভাবি, কারণ আমরা বাসায় চলে যাব, আমরা চাঁদপুরে ফিরবো, তাই। তো ওই যে এদিক দিয়ে আবার ওই যে বাইলা মাছটাও বসিয়ে দিয়েছেন, বাইলা মাছও হচ্ছে, পোয়া মাছও হচ্ছে। তো তরকারি কালারটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। তো এই যে দেখুন ফাইনাল যে লুকটা, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম তরকারির। তো এই যে ভাবি কত কিছু আমাদের জন্য আয়োজন করেছিল, কচু রান্না করেছিল চিংড়ি মাছ দিয়ে, বাইলা মাছ, তারপরে ওই যে ছিল পোয়া মাছ, করলা ভাজি, পাটের শাক, তারপরে ছিল ডিম ভুনা, তারপরে ছিল হচ্ছে কাতলা মাছের ভুনা। তো সব কিছু, ডাল ভুনা, মানে এত মজা হয়েছিল রান্নাগুলো। তো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো আমরা খেতে বসেছি অলরেডি, খেয়ে আমরা চলে আসব। এই যে ভাবি আমাদের খাবারটা পরিবেশন করে চলে গিয়েছেন নামাজ পড়তে। ভাবি আবার পর্দা করেন, আমার হাজব্যান্ডের সামনে আসেন না। দেখুন কতগুলো আইটেম। তো আমরা অলরেডি খেতে বসেছি, আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো ভিডিওর এই প্রান্তে যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার মোবাইলে কেন যেন ভিডিও অল্প দেখতেই, প্রায় ধরেন একটা ভিডিওর তিন ভাগের এক ভাগ দেখতে পেরেছি, তারপরে কেন যেন মোবাইলে সমস্যা হচ্ছে, ভিডিওটা আমি পুরো ওয়াচ করতে পারছি না। লেখা আসছে যে সমস্যার কারণে ভিডিও দেখা সম্ভব হবে না। তো প্লিজ আপনারা যদি কেউ জানেন এই ব্যাপারটা আমার একটু জানাবেন, তাহলে পরে আমি সেটা সংশোধন করে নিব। এই জন্য অনেকের ভিডিও আমি পুরোপুরি দেখতে পাচ্ছি না, মনটা অনেক খারাপ লাগছে। হয়তো আপনারা আমাকে একটু হয়তো সন্দেহ করতে পারেন, কিংবা আপনারা আমার উপরও বিরক্ত হতে পারেন। প্লিজ আপু ভাইয়ারা বিরক্ত হবেন না, আমি সমস্যার কারণে আপনাদের কাছে যেতে পারছি না। সমস্যাটা সমাধান করা হলে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে ফিরে আসব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আর ভাবির জন্য দোয়া করবেন। ভাবি অত্যন্ত ভালো মানুষ, আসলে আপন মানুষও এত কিছু করে না যা ভাবি করেছে। ভাবির কাছে এত ঋণী আমি। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নেই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।